নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসরে সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসরে সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসর সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। মাইকিং করে দেয় জাকাতের ষাট টাকা, এলাকায় কত তার দাম। অবৈধ যত টাকা মসজিদে দান করে তাই তার এত যে সুনাম। মাইকিং করে দেয় জাকাতের শাড়ি টাকা, এলাকায় কত তার দাম। অবৈধ যত টাকা মসজিদে দান করে তাই তার এত যে সুনাম। ঘুষের টাকায় দেয় গরু কোরবানি, ঘুষের টাকায় দেয় গরু কোরবানি, লজ্জা শরম নাহি লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসর সে থাকে। শুধু ঘুষ রাহাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘুরে মানুষকে দেয় তারা ধোকা। লোক দেখানো যত নামাজ কালাম তার মানুষকে ভাবে ওরা বোকা। পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘুরে মানুষকে দেয় তারা ধোকা। লোক দেখানো যত নামাজ কালাম তার মানুষকে ভাবে ওরা বোকা। সমাজের মাথা ওরা চোর বাটপার, এদেশের মাথা ওরা চোর বাটপার, বলো না কেমন হয় লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে।
ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা তার মদের আসর সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের ভন্ড ভন্ড লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।